হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা? অনেক দিন পরে চলে আসলাম আরেকটা নতুন ব্লগ নিয়ে। আজকে মহালয়া, এর জন্য আমরা নদীতে যাচ্ছি। আমরা যাচ্ছি ওর মাকে ডাকতে। টাকা একটু খুশি বাম্মা। এই যে দেখো আমাদের সব কিছু রেডি। এই যে এরা চারজন সামনে যাচ্ছে আর মা পেছনে আছে। নদীতে চলে এসেছি,
ষোলোটা রাখবে না, এগুলোই দিই। রাত্রে বানাইছি, এগুলো বানাইছি, ওইটা বানাইছি, সাড়ে বারোটা একটা সময় সময় আসলে না।
সবাই জলে নেমে গেছে, খালি আমার নামাটাই বাকি আছে।
আমার আর আমার ফ্রেন্ডের।
স্নান করা হয়ে গেছে। এখন আমি আইসেই পড়লাম মোবাইল নিয়ে।
মালা দিলাম, ঢুকে দেন, ঢুকা দেন, ঢুকা দেন। ছাড়ে দেন, ছাড়ে দেন, আস্তে করে ছাড়েন, আস্তে করে ছাড়েন, আস্তে করে ছাড়েন, ছাড়েন, ছাড়েন দেখি, ছাড় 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 ছাড়। কথা দে, কথা দে, সবাই দে, কথা দে, মূল্য দে।
আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। এখন আমরা বাড়ির সামনে চলে এসেছি, এখন বাড়িতে ঢুকবো। এখানে ব্লগটা শেষ করলাম, তোমরা দেখে যাও আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও।